মধ্যপ্রাচ্যের ইরান ইসরায়েল সংঘাত এবার ছড়িয়ে যাচ্ছে পুরো বিশ্বেই। শুরু থেকেই পেছন থেকে কলকাঠি নাড়া যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবার সামনাসামনি হুমকি দিচ্ছেন। ইরানকে শর্তহীনভাবে আত্মসমর্পণ করার কথাও বলেছেন তিনি। বিভিন্ন গণমাধ্যম বলছে, এরই মধ্যে নিজের নিরাপত্তা উপদেষ্টাদের বৈঠক শেষে ইরানে সরাসরি হামলা করার সিদ্ধান্ত নিয়েছেন ট্রাম্প। তবে এবার ইরানের পক্ষ নিয়ে ট্রাম্পকে কড়া হুঁশিয়ারি দিল উত্তর কোরিয়া। ইরানের উপর ইসরায়েলের চলমান সামরিক হামলা মধ্যপ্রাচ্যে পূর্ণমাত্রার যুদ্ধ ডেকে আনতে পারে, আর এতে ইসরায়েলের পাশাপাশি যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলোর উস্কানিকে দায়ী করছে কিম জং উনের দেশ। ইরানের উপর ইসরায়েলের এই সামরিক হামলাকে মানবতা বিরোধী অপরাধ বলে নিন্দা জানিয়েছে উত্তর কোরিয়া। দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা কেসিএনএতে প্রকাশিত বিবৃতিতে বলা হয়েছে, ইরানের বেসামরিক ও পারমাণবিক স্থাপনাগুলোর উপর হামলা করে ইসরায়েল রাষ্ট্রীয় সন্ত্রাসে লিপ্ত হয়েছে। উত্তর কোরিয়া যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি করে বলেছে, তাদের হস্তক্ষেপ পরিস্থিতিকে ভয়াবহ পরিণতির দিকে ঠেলে দিচ্ছে। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরাসরি যুদ্ধে জড়ানোরই ইঙ্গিত দিচ্ছেন। ইতোমধ্যেই মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিগুলোতে যুদ্ধের সরঞ্জামও বৃদ্ধি করছে দেশটি। ট্রাম্প বলেছেন, ইরান নিয়ে ধৈর্য শেষ। যদিও আপাতত হামলার সিদ্ধান্ত স্থগিত রেখেছেন তিনি। Dhaka monitor news desk.